হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের ফুলগুলি তুলে এনে সেবন করুন, যাদের পাঁচ মিনিটেই বীর্য বের হয়ে নিস্তেজ হয়ে যায়। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের ফুলগুলি তুলে এনে সেবন করুন, যাদের পাঁচ মিনিটেই বীর্য বেরিয়ে নিস্তেজ হয়ে যায়। এখনকার যুগের মেয়েরা অল্প বয়স থেকে শরীরের মধ্যে খিদের জ্বালা নিয়ে চলে আসে। মেয়েরা যত আস্তে আস্তে বড় হতে থাকে তত যৌবনের খিদের জ্বালায় ছটফট করতে থাকে এবং বয়স যখন মেয়েদের আঠারো প্লাস হয় তখন যৌবনের জ্বালা এক হাজার গুণ বেড়ে যায়। আর এখনকার যুগে মেয়েদের আঠারো প্লাসের পরই বিয়ে হয় এবং বিয়ের পর স্বামীর সাথে সহবাস করতে প্রচুর আগ্রহী হয়ে ওঠে। কিন্তু এখনকার যুগে অধিকাংশ ছেলেরা অল্প বয়স থেকে হাতে করে খুঁচে খুঁচে লিঙ্গের শিরাগুলি বেশিরভাগই ফাটিয়ে দেয় এবং যখন বিয়ের বয়স হয় তখন আর তেমন বীর্য বের হতে চায় না এবং অল্পক্ষণে বীর্য বেরিয়ে পাতলা হয়ে যায়। সেই কারণে স্ত্রীর সহবাসের জ্বালা মেটাতে পারে না, স্ত্রীর কামের জ্বালা মেটাতে পারে না, স্ত্রীকে সুখ দিতে পারে না, স্ত্রীকে মনে আনন্দ দিতে পারে না। আর কামের জ্বালা এমনই জ্বালা, ঠিকঠাক না মিটলে মনে প্রচুর অশান্তি আসে, মন সবসময় মনমরা থাকে, কারো সাথে কথা বলতে মন চায় না, কেউ কিছু বললে তাকে বিরক্ত লাগে এবং মনে অস্বস্তি হয় এবং এই সব সমস্যাগুলির জন্য সংসারে প্রচুর অশান্তি লেগেই থাকে। আপনার কাছে যতই টাকা পয়সা থাক না কেন এই সমস্যাগুলি মেটাতে পারবেন না। আর বেশিরভাগ মেয়েরা কামের জ্বালায় পড়ে মান সম্মানের ভয় পায় না, অন্য কোনো পুরুষের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলে। আর আপনি যখন জানবেন আর করার কিছুই থাকে না। এই সব সমস্যাগুলি মুক্তি পেতে এবং স্ত্রীর অত্যাধিক কামের জ্বালা মেটাতে আপনি কিভাবে এই ফুলটি ব্যবহার করবেন সেটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন কি উপকারিতা বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের ফুলগুলি তুলে এনে সেবন করুন, যাদের পাঁচ মিনিটে বীর্য বেরিয়ে নিস্তেজ হয়ে যায়। প্রথমে ভালো পরিষ্কার গাছ দেখে এই ফুলগুলি সংগ্রহ করে আনবেন। ফুলগুলি সংগ্রহ করে বাড়িতে এনে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ফুলগুলি ভালোভাবে ধোয়া হয়ে গেলে শিলবাটাতে মিহি করে বেটে নেবেন এবং এক চামচ পরিমাণ বাটা করবেন। বাটা হয়ে গেলে একটি ছোট্ট কাপে রেখে দেবেন এবং এর সাথে দু চামচ পরিমাণ মধু মিশ্রিত করে একটি চামচ দিয়ে ভালোভাবে ঘাঁটিয়ে তারপর রেখে দেবেন। এরপর রাত্রে ঘুমোতে যাওয়ার ঠিক দশ মিনিট আগে ওই মিশ্রণটি ভালোভাবে ঘাঁটিয়ে খেয়ে নেবেন। এটি খাওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট পর আপনি ঘুমোতে যাবেন এবং এরপর ওই কুড়ি থেকে তিরিশ মিনিট পর আপনার শরীরে প্রচুর শিহরণ জাগতে আরম্ভ করবে, আপনার শরীর পুরো গরম হয়ে যাবে। এরপর আপনি আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করতে যাবেন এবং টানা অন্তত কম করে দু থেকে তিন ঘন্টা সহবাস করতে পারবেন। আপনার পাঁচ মিনিটের মধ্যে কোনো বীর্য বের হবে না। আপনি আপনার স্ত্রীর সঙ্গে যেমন খুশি করে সহবাস করতে পারবেন, বীর্য কোনো মতে বেরোতে চাইবে না এবং স্ত্রীর জ্বালা মেটাতে পারবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম ঘাঁটু ফুলের গাছ। এই গাছটি থেকে ফুলগুলি সংগ্রহ করে আমার বলা নিয়মে যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন অবশ্যই উপকার পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।